আমাদের কাছে যতই হেল্পিং হ্যান্ড থাকুক না কেন, কিছু কিছু কাজ আছে যা আমাদের নিজেকেই করতে হয়, সেটা কিন্তু অন্য কাউকে দিয়ে করানো যায়ও না বা নিজের কাছে ভালো লাগে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার বাসায় কিন্তু হেল্পিং হ্যান্ড আছে, তো উনি যতই কাজ করে দিয়ে যাক না কেন, তারপরেও এই কাজগুলা আমি নিজের হাতে না করা পর্যন্ত আমার কেমন জানি শান্তি আসে না। তো আমি কিন্তু এই কাজগুলো নিজের হাতে করে নেই, আমি কিন্তু ওনাকে দিয়ে সব কাজ করাই না। তো যাই হোক, আমি এখন কিচেনের কাজগুলো করে নিচ্ছি আর সকালে নাস্তা বানাবো আমি এখন। তো সকালে নাস্তায় আমি একদম হালকা পাতলা রেখেছি, আর এখানে আমি তিনটা ব্রেড নিয়েছি, আর এটা এখন আমি ডিম দিয়ে ভেজে নিব। আর আমি কিভাবে এটা ডিম দিয়ে ভাজি সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি একটু অন্যরকমভাবে ভাজার চেষ্টা করি, এটা আমার কাছে খেতে খুবই ভালো লাগে। এখানে আমি দুইটা ডিম নিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম, আর এর মাঝে কিন্তু আমি এক চামচ লবণ দিয়েছি, সরি সামান্য একটু লবণ দিয়েছি, আর এক চামচের মতো আমি এখানে চিনি দিয়েছি। তো সেটাও কিন্তু আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই তো আমি এখানে পাউডার দুধ একটু লিকুইড করে নিয়েছি পানি দিয়ে, আর সেটাও দিয়ে দিলাম। এইভাবে যদি করা হয় তাহলে কিন্তু ব্রেডটা ভাজার পর সেটা খেতে কিন্তু দারুণ লাগে, আমার কাছে তো খুবই ভালো লাগে। আপনারা চাইলেও কিন্তু বাসায় এইভাবে ট্রাই করতে পারেন। এই তো আমি এখন ব্রেডগুলো এইভাবে ভেজে নিলাম, আর এটাই হলো আমার সকালের নাস্তা। তো সকালের নাস্তাটা শেষ করে নিলাম, আর এখন চলে এসেছি বেডরুমে, আর আমি আমার বেডটা গুছিয়ে নেব। আমার বাসায় যেহেতু ছোট বেবি আছে, তাকে আমি অন্য রুমে রেখে দিয়েছি, ও সেখানে ঘুমোচ্ছে। তো তাই আমি ভাবলাম যে বেডটা একটু গুছিয়ে নিই, আর এই তো আমি এখন বেডটা গুছিয়ে নিলাম। আর আমার এই ব্লগটা কিন্তু কিছুদিন আগে করা ছিল, আপনাদের সঙ্গে শেয়ার করব করব সেটা আর হয়ে ওঠেনি। আর এই তো আজ শেয়ার করে দিলাম, অনেক দেরি হয়ে গেল। তো যাই হোক, কি আর করার, কষ্ট করে আপনারা দেখে নেবেন, আর এটা একটু ইগনোর করে যাবেন যে আমি অনেক দেরিতে ব্লগটা শেয়ার করছি। সকাল সকাল যদি বেডটা গুছিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু অনেক কাজই কমে যায়। আমার কাছে যদি বেডটা এলোমেলো থাকে, যতক্ষণ পর্যন্ত সেটা না গোছাবো ততক্ষণ আমার একদম ভালো লাগবে না। তাই আমি চেষ্টা করি ভোরে উঠে আগে বেডটা গুছিয়ে নেওয়ার। তো যেহেতু ছোটো বেবি আছে তাই মাঝে মধ্যে এদিক সেদিক হয়ে যায়, তারপরেও সব কিছু মেনটেন করার চেষ্টা করি। আর আমি সকালে নাস্তাটা করে কিন্তু বেডরুমটা গুছিয়ে নিলাম। অনেক সময় নাস্তা করে বেডরুম গুছিয়ে নিই, আবার অনেক সময় দেখা যায় যে সময় সুযোগ হয়ে ওঠে না, তখন একটু লেটও হয়ে যায়। তো যাই হোক, এই তো এদিকে আমি আমার ছোট্ট টেবিলটা গুছিয়ে নিলাম। আমার গত ভিডিওতে আপনারা দেখছেন যে আমার টেবিলটা আমি চেঞ্জ করব, নতুন টেবিল নিয়ে আসব। এই ভিডিও যেহেতু আমার আগে করা ছিল তাই সেই আগের পুরান টেবিলটাতেই করা আছে। এখন বিকেলের চা নাস্তা খেতে খেতে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।